আল্লামা সাঈদীকে তারা বলেছে রাজাকার, আল্লামা সাঈদীকে তারা বলেছে নারী ধর্ষণকারী। এ বগুড়ার মুসলমান, একটা তথ্য আপনাদেরকে দিতে চাই। আল্লামাকে সুযোগ দান করেছিল। আল্লামা সাঈদী যেদিন বিদায় নিয়ে চলে গেল, আমি তার পিরোজপুর তার জানাজার মধ্যে শরীক হতে পেরেছিলাম। আমি নিজে সশরীরে তার জানাজার মধ্যে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল তার জানাজায় যাওয়ার মতো। একটা কথা আমি আপনাদের মধ্যে পরিষ্কার করে বলবো, ওই আল্লামা সাঈদী রাজাকার ছিল না, আল্লামা সাঈদী ছিল আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। তার প্রমাণ হলো আল্লামা সাঈদীর বিদায়ে আসমানটাও কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। এখন আপনার প্রশ্ন করবেন, হুজুর এই কথাটা আপনি কেমনে বললেন? আল্লামা সাঈদীর বিদায় আসমান জমিন কেমনে কান্না করলে একটু ব্যাখ্যা দেন, হাদিস থেকে ব্যাখ্যা করে বুঝান তো দেখি আমি আপনাদের বলবো। মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আল্লামা সাঈদী যখন জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে গুড়ি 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 বৃষ্টি শুরু হলো। এই বাংলাদেশের পঁচিশ পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে গেল। বাংলাদেশের নিয়ম হলো চট্টগ্রামে বৃষ্টি হলে ফরিদপুরে হয় না, ফরিদপুরে বৃষ্টি হলে সিলেটে হয় না, আবার সিলেটে বৃষ্টি হলে বগুড়ায় হয় না, আবার বগুড়া বৃষ্টি হলে রংপুর বৃষ্টি হয় না। কিন্তু আল্লামা সাঈদীর বিদায়ের পরে তামাম বাংলাদেশে ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। এই জন্য আল্লামা এই জন্য আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলিরা যখন বিদায় নিয়ে চলে যায়, আসমান সহ্য করতে পারে না, জমিনটাও সহ্য করতে পারে না। আল্লাহর কসম করে বলি, আল্লামা সাঈদী বিদায় নেওয়ার পরে ওই হসপিটালের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন ইনজেকশনের সিরিজ দিয়ে পয়জন ঢোকায় বিদায় করে দেওয়া হলো, বগুড়া থেকে রওনা এই বাংলার জমিনে ওই কোরআনের পাখি আল্লামা সাঈদী তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দী থেকে থেকে জীবনদের শহীদ হয়ে বিদায় চলে গেল। আমার নবীজি সাড়ে তিন বছর জেলে ছিল, আল্লামা সাঈদী তেরো বছর জেলে ছিল। ইসলামী আন্দোলনের কর্মীরা জেলে ছিল, ফাঁসির দড়িতে ঝুলেছে, আলেমদের কোনো অপরাধ ছিল না। আমার নবী যেই কারণে জেলের মধ্যে ছিল, বাংলাদেশের আলেমেরা একই কারণে জেলের ভেতরে বন্দী ছিল। কিন্তু এই কোরআনের পাখি আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেল। বলবে মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। আল্লামা সাঈদী যেন তেন কোনো লোক ছিল না। আল্লামা সাঈদী শুধু কোনো দলের নয়, তিনি হলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ। আল্লামা সাঈদী তার বক্তব্যের মধ্যে যেই বক্তব্য দিয়েছিল, আজকে তার প্রত্যেকটা বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেছে। দুই হাজার নয় সালে সেন্ট্রাল হাই স্কুল মাঠে আল্লামা সাঈদী বক্তব্য দিয়েছিল, এমন একটা সময় আসবে আওয়ামী লীগ দল পালিয়ে গিয়ে লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
আজকে দেখেন হাসিনা যখন পালিয়ে গেছে ভারতে, ভারত সরকারও তাকে থাকার আর জায়গা দিচ্ছে না, আর এক সপ্তাহ টাইম দিয়েছে। আমেরিকা ভিসা দেয় নাই, লন্ডন ভিসা দেয় নাই, কানাডা ভিসা দেয় নাই। তার মানে আল্লামা সাঈদী যা বলেছে, পালানের জায়গা পাবা না, শেখ হাসিনা পালাতে পারবে না, এই বাংলার জমিনে এসে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। ক্ষমা পাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন সুযোগ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা কত অত্যাচার নির্যাতন করেছে, আয়না ঘর বানায়া। কি ঘর? অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দিয়েও আয়না ঘর নামে কোনো শব্দ পাওয়া যায় না, অথচ এই হাসিনার সরকার বানাইছিল আয়না ঘর। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান বারো তেরো বছর আয়না ঘরে বন্দী ছিল। কান্না করতে করতে বলে, তেরোটা বছর গেছে আমরা সূর্যের আলো দেখতে পারিনি, আমরা বাহিরের বাতাস ভোগ করতে পারিনি। ফজর নামাজের যখন আজান হতো, আসসালাতু খায়রুম মিনান নাউম যখন বলা হতো, তখন আমরা বুঝতে পারতাম এখন ফজর হলো, সকাল হবে। মাঝে মধ্যে যখন আজান হতো, তাদের সামনে গিয়ে বড় জোরে জোরে গান বাজানো হতো, আজানের শব্দ কানে শুয়ে দেওয়া হতো না। আজকে আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, হাতের পরিবর্তে হাত, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। আমরা বাংলাদেশ সরকারকে বলি, এই স্বৈরাচার হাসিনা, তার যত এমপি মন্ত্রী ছিল, এদের বিচার চলাকালীন অবস্থায় জেলখানায় পোলাও ভাত খাওয়ালে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ কুতিবা আলাইকুমুল কিসাস এই আয়াতের ব্যাখ্যা হলো জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ কথা কর না কা, এ আপনি বসেন না কা, ভয় ধরছে নাকি? বসেন, আসা পর্যন্ত আপনি বসেন, বসেন এখানে। আগে এখানে সিটগুলো মিল করেন না। সভাপতি কখন আসবে আপনি সিট ফাঁকা রাখবেন না, এটা শরীয়তের ফায়সালা না। আপনি শরীয়তের ফায়সালা, নামাজ দাঁড়িয়ে গেছে, এমপি মন্ত্রী আসলো নাকি দেখার টাইম নেই, সামনে কাতার মিল করা লাগবে। ওনারা আসার পরে আপনার সম্মান জানে, পেছনে যান, কোনো সমস্যা নাই। এই যে হাজার হাজার লোক এখানে, মিডিয়ার লোক তামাম পৃথিবী ওয়াজ দেখতেছে, এই লোকগুলো মনে মনে ভাবতেছে যে আমি মনে হয় একাই চিল্লাচ্ছি, পাশে কোনো লোক নেই। কথা কন না কা। আপনারা যে আমার সাথে আছেন তার ইয়ে কি প্রমাণ কি? বসেন এখানে, বসেন, এইদিকে আসেন। আলোচনা চলছে, জোরে বলেন চলছে, চলছে। আর পেছনে যারা দাঁড়িয়ে আছে থাক, আমাদের কোনো টেনশন, কোনো ভয়। তাহলে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, সত্যের পক্ষে আমরা আছি না নাই? যেহেতু যে মাসটি চলতেছে, মাসটির নাম কি? রবিউল আউয়াল। জি আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব এসেছেন, তার আসন গ্রহণ করবেন।
রবিউল আউয়াল মাস যখন আমাদের বাংলাদেশের মধ্যে চলে আসে, তুমুল বিতর্ক শুরু হয়। একদল সিরাতুন নবীর পক্ষে, আর একদল মিলাদুন নবীর পক্ষে। আছে না নাই? এই বিষয়টা আজকে এখান থেকে ফায়সালা করে যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
রাজি আছেন তো ইনশাল্লাহ?
আসসালামু আলাইকুম।
আসেন মিলাদুন নবী এবং সিরাতুন নবী, এই দুইটা নিয়ে বিতর্কের সমাধান কিভাবে হবে। মিলাদুন নবী, মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল। ওয়ালাদ শব্দের অর্থ হচ্ছেন জন্ম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগ থেকে শুরু করে জন্ম পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, এদেরকে ওয়াজ করতে করতে এগুলো দেয়, এদের কি বুঝাতে পারে?
পরে পরে যান।
না না, আগে দেওয়া লাগে তো আগে, এত পরে পরে আবার দেন নিলেন, প্রধান বক্তা আসলে সাথে আবার দেননি, বসেন, কোনো টেনশন নাই। আসেন, যে কথা বলতেছিলাম, মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত, রসুলের জন্মকেন্দ্রিক যত ঘটনা, যত আলোচনা, একে কি বলা হয়? মিলাদুন নবী। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনের ঘটনা, বিশেষ করে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং রসুলের উপরে যে নবুয়াত আসলো, নবুয়াত থেকে শুরু করে ওয়াফাত পর্যন্ত এই পুরো জীবনের ঘটনার নাম হলো সিরাতুন নবী। এখন বিতর্ক, আমরা মিলাদুন নবী মানব নাকি সিরাতুন নবী মানব? মিলাদুন নবী হচ্ছেন রসুলের জন্ম বৃত্তান্ত। এখন একটা লোকের যদি জন্মই না হয় তাহলে মিলাদ ছাড়া কি সিরাত হওয়ার সম্ভব আছে? ভালো করে বুঝবেন, সিরাতের শুরু হয় মিলাদ থেকে। জোরে বলেন কই থাকে? তার মানে বোঝা গেল মিলাদুন নবীকে অস্বীকার করে সিরাতুন নবী মানার কোনো সুযোগ। তাহলে আমরা মিলাদুন নবী মানবো, এখন মানবো কেমনে? মিলাদুন নবী মানার নাম করে বাংলাদেশে অতি উৎসাহী কিছু লোকেরা যেটা করে, আমরা এটা মানি না। কোনটা মানি না? যেমন ঈদে মিলাদুন নবী পালন করার নামে কেক কেটে নবীর জন্মদিন পালন, আবার বিশাল র্যালি, শোভাযাত্রা, গান বাজনা করে মিছিল করে র্যালি করে আবার ঈদে মিলাদুন নবী পালন। আমরা সুস্পষ্ট করে বলি, যেই কাজ রসুলের বিদায়ের পরে সাহাবীরা করেনি, তাবিঈরা করেনি, এমন কোন কাজ করা শরীয়ত সমর্থনযোগ্য হতে পারে? তাহলে আমরা মিলাদুন নবী মানে মানে রসুলের জন্ম বৃত্তান্তকে সম্মান করি, শ্রদ্ধা করি, এর প্রতি ভালোবাসা রাখি, মায়া রাখি, কিন্তু আমরা সিরাতকে আমাদের অন্তর দিয়ে অনুধাবন করি, এই জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করি। কথাগুলো খুব ভালো করে বুঝবেন, শুধু জোশে শুনলে হবে না, বোঝার চেষ্টা করতে হবে। মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবী মানার নামে অতি বাড়াবাড়িকে আমরা সমর্থন করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। রসুল আগমন করার পূর্ব থেকেই রসুলের জন্ম বৃত্তান্তর ভেতরে, জন্মের ঘটনা ভেতরে রহস্য ঘেরা আল্লাহ তাআলা কিছু ঘটনা সৃষ্টি করে মানুষকে দেখায় দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে পৃথিবীতে আগমন এখন পর্যন্ত করে নাই। নবী পৃথিবীতে আগমন করার আগেই অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়ে গেছে। চিৎকার করে বলেন তো দেখি, আমাদের নবীজির পিতার নাম কি? আরো জোরে বলেন। যারা পেছনে আছেন মহাব্বত নিয়ে চিৎকার করে বলেন তো দেখি, আমাদের নবীজির বাবার নাম কি? হযরত আব্দুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ। যখন পর্যন্ত আমার নবীজি পৃথিবীতে আগমন করেন নাই, মায়ের গর্ভের মধ্যে এখন পর্যন্ত সন্তান হয়ে যায় নাই। আব্দুল্লাহ যখন বিবাহ করে নাই, যখন তার বিয়ের বয়স হয়ে গেল, ওই আরবের ভেতরে রাস্তাঘাট দিয়ে যখন ঘোরাফেরা করে, তার শরীরের মধ্য থেকে এত সৌন্দর্য বের হয়, চতুর্দিক থেকে হাজার হাজার রমণী সুন্দরী মেয়েগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে যাওয়ার পরে তারা বড় পাগল হয়ে যায়। আব্দুল্লাহর চেহারা দেখার পরে বাবা মার কাছে যাওয়ার পরে ডাক দে বলো, বাবা আমরা আব্দুল্লাহকে বিবাহ করতে চাই, তার সঙ্গে ঘর সংসার করতে চাই। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব।